প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে মাহফুজা আক্তার মলি। আমাদের সাথে আছে আমাদের এক বড় ভাই, দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে কাজ করছে। তো ভাইয়ের নাম হচ্ছে লিটন ভাই। ভাই, আপনার জীবনের প্রেম কাহিনী সম্পর্কে জানতে চাচ্ছি।
আমার জীবনে প্রেম কাহিনীর অনেক ইতিহাস। ছাত্র জীবনে অনেক মেয়ের সাথে সম্পর্ক হয়েছে, বন্ধুত্ব হয়েছে, আবার অনেক মেয়ে আমাকে ব্রেকআপও করছে। যার বর্তমানে যাকে নিয়ে আমি সংসার করি, তার সাথে প্রেম করে বিয়ে করেছি।
মানে আপনার আর ভাবির প্রেমটা কিভাবে হয়েছে?
প্রেমটা হয়েছে ছাত্র জীবনে একটা ট্রেন্টে কলেজে যখন আমি আড্ডা দিতাম, তখন থেকে তার সাথে পরিচয় হয়েছে, তখন থেকেই আমাদের সম্পর্ক।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল, কোশ্চেনটা হচ্ছে আপনি কোন ক্লাসে পড়তেন আর ভাবি কোন ক্লাসে পড়তেন?
আমি তখন ফার্স্ট ইয়ার ইন্টারমিডিয়েট কলেজে পড়তাম, কমিউনিটি কলেজে।
হ্যাঁ।
সে পড়তো পোস্ট অফিস কলেজ স্কুলে। তখন থেকেই সম্পর্ক।
সে কি আপনাদের বাসা, মানে আপনারা কি একই এলাকায় থাকতেন?
না, একই এলাকায় না, আমি ওখানে আড্ডা দিতাম।
তারপর দুজন দুজনের সাথে পরিচয়।
তখন একটা পরিচয়।
পরিচয়টা কি সরাসরি হয়েছে নাকি কোনো ফেসবুক বা অনলাইন?
মাধ্যমে হয়েছে। মাধ্যমে হয়েছে, তার এক বান্ধবীর মাধ্যমেই সম্পর্ক হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। জি, প্রিয় দর্শক, আপনারা যেহেতু দুজন বিয়ে করেছেন রিলেশন করে, তো আপনারা এখন বিবাহিত জীবনে কত বছর ধরে আছেন?
এখন বর্তমানে 22 বছর যাবৎ সংসার জীবন চলছে।
যাক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তার জীবন কাহিনী সম্পর্কে, তার প্রেম কাহিনী সম্পর্কে জানতে পেরেছেন। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আর সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।